হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভবতারিণী কৃপায় তোমরা ভালোই আছো। তো চলে এসেছি কালীঘাটে মায়ের দর্শনে। তো ওখানে ফুল কিনলাম, মিষ্টি কিনলাম, কিছু কিনে চললাম। তো যারা গিয়েছো তারা নিশ্চয়ই জানো ফোন নিয়ে যাওয়া বারণ। তাই এখানেই পুজো টুজো দিয়ে আবার আমরা চলে গেলাম আদ্যাপীঠ মায়ের মন্দির। এই হচ্ছে আদ্যাপীঠ। অধীর অপেক্ষার পর মায়ের দর্শন পেলাম, মায়ের আরতি দেখলাম। তারপর ওখান থেকে সবাই একটু সেলফি তুলে আবার বেরিয়ে এলাম। তো এসে কালীঘাটের মন্দিরে এসলাম, ওখানে ভোগের প্রসাদ খেলাম। দিয়ে এসে গঙ্গার ধারে দেখলাম যে জগদ্ধাত্রী শাশুড়ি মা যাচ্ছে। তো সবাই একটু সেলফি টেলফি তুললাম, তুলে আমরা গঙ্গার ধারে একটু বসলাম। ওখানে কেউ খুব ভালো লাগলো, খুব মনের মধ্যে একটা শান্তি, খুব সুন্দর লাগলো। তো প্রচুর জোয়ার এসেছে। তারপরে কিছু কেনাকাটার জন্য আবার আমরা একটু দোকানের দিকে গেলাম, একটু কেনাকাটার জন্য করলাম। তারপর আবার আমরা ঠিক বেরিয়ে আসার পথে বেরিয়ে গেলাম বেলুড় মঠে। এই হচ্ছে আমরা প্রবেশ করছি বেলুড় মঠে। তো আমরা প্রবেশ করে ওখানে রামকৃষ্ণ সারদামণিকে দেখলাম। তো ওখানে দেখার পর ওখানে গঙ্গার ঘাট আছে, ওখানে সবাই মিলে একজন দিদিভাই নামলো, সবাইকে একটু জল ছিটাচ্ছে। তো আমরা একটু জল নিয়ে নিলাম মাথায়। তারপর আমরা ঠিক আবার বেরোনোর পথে সবাইকে একটু দেখালাম। তো এই হচ্ছে বেলুড় মঠ। তো আমরা হাই করে দিলাম, দিয়ে আমরা বেরিয়ে যাব। তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এই দিদিভাই খুব সুন্দর কথা বলে, তাই জন্য বলতে আমি বলবো। তার বেরোনোর পথে ফুচকা খেয়ে বেরিয়ে গেলাম। টাটা।